নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আমার এই চ্যানেলটিতে বিশেষত ঠাকুর দেবতা এবং কিছু সাহিত্যিক বিষয়েই আমি ভিডিও করে থাকি, কিন্তু আজকে আমি একটু ভিন্ন ধরনের একটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে চাই। আমার মনে হয়েছে এই বিষয়গুলিও এখন খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু আমার চ্যানেলটির নাম Shurti shahitya। এখানে নানান বিষয় অর্থাৎ ঐতিহাসিক, পৌরাণিক এবং নানান ধরনের সাহিত্য বিষয়ক ধর্মগ্রন্থ কিংবা কোনো উপন্যাস, এই সব কিছুই এই চ্যানেলটিতে আমি দিয়ে থাকি। আজকে সেই রকমই একটা গল্পের আকারে একটা ছোট্ট শিশুকে নিয়ে আলোকপাত করব। যদিও বা ভিডিওর বিষয়বস্তু একটি শিশুকে নিয়ে নয়, ছোট্ট সমস্ত শিশুকে নিয়ে। আমার কাছে এই বিষয়গুলিও খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে, তাই আমিও চাইছি এই বিষয়গুলি সবার কাছে শেয়ার করি। চলুন তাহলে আজকের ভিডিওটি শেয়ার করি। আপনি যদি একজন সন্তানের মা কিংবা বাবা হয়ে থাকেন, কিংবা পরবর্তীকালে আপনি যদি একটা সন্তানের বাবা কিংবা মা হন, আমরা সমস্ত বাবা এবং মা চাই যে আমাদের সন্তান দশের মধ্যে একজন হবে এবং তার জন্যে আমরা তাদের উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করি। এবং তার জন্যে আমরা কি করি, আমরা তাদের নানান রকম অ্যাক্টিভিটির সাথে যুক্ত করে দিই। যেমন আমরা নানান ধরনের জায়গা থেকে নানান মানুষের কাছ থেকে অভিজ্ঞতা অর্জন করি যে এই বয়সে শিশুকে কী খাওয়াবো, এই বয়সে শিশুকে কীভাবে তার ট্রিটমেন্ট করব, এই সব বিষয়গুলি। কিন্তু আমরা বই দিই শিশুর হাতে ঠিক চার থেকে পাঁচ বছর তখন, কিন্তু না, আমরা জানি জানি না যে একটি শিশুকে কখন কী ধরনের বই দেওয়া উচিত। আমরা এখন এক উন্নত সময়ে বসবাস করছি, সেই সময়ে একটি শিশুর ব্রেনে কখন কী আসে সেটা আমরা অতি সহজেই জানতে পারি। আর আজকে আমরা সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। একটি ছোট্ট শিশুকে বই কখন থেকে দেওয়া উচিত? নিউরোসায়েন্সের বলা হয়েছে শিশুর ব্রেনেই হয় জন্ম হওয়া থেকেই। শিশুর ব্রেন জন্মের পর থেকেই শেখার জন্য প্রস্তুত। জন্মের তিন বছর শিশুর মস্তিষ্ক সবচেয়ে নিউরাল কানেকশান তৈরি করে। এই সময়টা শিশু শেখে, দেখে, শোনে, অনুভব করে এবং ছোঁয়। আর বই এই শেখার এইটাই হচ্ছে সবথেকে ভালো সময়। যেই সময়টা আমরা ভাবি যে শিশু কিছু বোঝে না, আসলে না, সেই সময়টাই কিন্তু শিশু সবথেকে ভালো বোঝে এবং সবথেকে বেশি মনে রাখার চেষ্টা করে। নিউরোসায়েন্সে কী বলা হয়েছে? জন্মের পর শিশু প্রতিদিন প্রায় দশ লক্ষ নিউরাল কানেকশান তৈরি করে। প্রথম, বইয়ের ছবি, রং, শব্দ, স্পর্শ এগুলি সব শিশুকে ব্রেনের সেন্সির ইনপুট থেকে, যা ভাষা, আবেগ, মনোযোগ, কল্পনা শক্তি গঠন করে। বই দেখানো শিশুদের ব্রেনের ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এরিয়া বেশি সক্রিয় থাকে। শিশুর মুখে শব্দ বের হওয়ার আগে সে হাজার হাজার শব্দ শোনে ও দেখে। তাই বইয়ের ভাষা উন্নয়নের অন্যতম শক্তিশালী উপায়। বইয়ের উপকার আমরা নিজেও পেয়েছি এবং জানি। ছ মাস থেকেই বই, ওর বইয়ের কানেকশান অনেক বেশি আর তার শব্দ ভাণ্ডারে তাই অনেকটাই সমৃদ্ধ। শিশুকে কখন কোন বই দেব বয়স নির্ধারণ অনুসারেই আমরা বলবো। জিরো থেকে তিন মাস, অর্থাৎ আপনার শিশুটির বয়স যদি এখন তিন মাস, দু মাস কিংবা এক মাসের হয়, তবে তাকে সাদা কালো, সাদা লাল বা কিছু রঙিন বই, এই ধরনের বই কিন্তু আপনি দিতে পারেন। এতে করে আপনার শিশুটির দৃষ্টিশক্তির উন্নয়ন হবে, ফোকাস বাড়বে। তিন থেকে ছয়, সফট কাপড়ের বই দিন, শব্দ করে এমন স্ট্রাকচার বই দিন। শব্দ, শব্দে সাড়া দেওয়া, হাতের সমন্বয়, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি শিখে যায়। ছয় থেকে বারো মাসে বড় ছবি, প্রাণীর বই, শব্দসহ বই, এইসব বইগুলি বাচ্চাদের শব্দ অনুকরণ শুরু করে। অর্থাৎ আপনি জানেন সে কথা বলতে পারে না, কিন্তু তাকে যদি বলেন এটা হলো লায়ন, এটা হলো এলিফ্যান্ট, সে কিন্তু আপনার সাথে সাথে শুনবে এবং দেখবে যে এই ছবিটার নাম এটা। হয়তো সে বলতে পারে না, কিন্তু সে অবশ্যই ভুল হলেও দেখানোর চেষ্টা করবে। এরপর যেটা বলবো সেটা হলো এক থেকে বারো বছর, সরি এক থেকে দুই বছর বোর্ড বই, নাম শেখার বই, রাইম বই শব্দভাণ্ডারের গঠনে কিন্তু দারুণ ভূমিকা পালন করে। আমরা কিন্তু ছোট ছোট কবিতা এবং নানান জিনিস শেখানোর চেষ্টা করতে পারি এই সময়টায়। দুই থেকে তিন বছর ছোট গল্পের বই, প্রশ্ন উত্তর টাইপ। দেখবেন বাচ্চারা কিন্তু প্রশ্ন উত্তরের এই খেলাতে কিন্তু বেশি আগ্রহী হয়। তাই প্রত্যেকটি বাচ্চাকেই খেলার সাথে বইয়ের সংযোগ বাড়ানোর চেষ্টা করতে হবে। ভাষার কাঠামো শিখবে, চিন্তা করা শিখবে, গল্প বলার মতো ক্ষমতাও বাড়বে। শিশুর বই পড়ার উপকারিতা নানান রয়েছে। এর সাথে সাথে খেলাধুলো নানান জিনিস তো বলাই হলো। শিশুর চোখের সামনে ধরে আলতো করে বইয়ের পৃষ্ঠা উল্টান, আপনি নিজেও পড়ুন এবং সে যেন সেটাতে খুব মজা পায় এমনভাবেই তাকে শেখান। যখন সময় পাবেন বই নিয়ে বসে যাবেন। ঘুমানোর আগে এবং ঘুম থেকে ওঠার পর এই দুটো সময় সবথেকে বেশি মূল্যবান একটা শিশুর কাছে। কারণ ঘুমানোর আগে আমরা সবাই জানি যেটা আমরা ভাবি বা করি সেটা কিন্তু আমাদের ব্রেনে অনেকটা সময় থাকে এবং সেটা আমাদের অনেক বেশি তাড়াতাড়ি শিখতে সাহায্য করে। আজ এই পর্যন্ত। একটি ভিন্ন ধরনের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার গোপালের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন এবং আপনাদের সন্তানও খুবই ভালো থাকুক।